প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার থাকবে।
এবারের কাজগুলো তো খুব প্রিমিয়াম, আগে থেকে
হ্যাঁ, আর 3 পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
দামটা অনেকটাই কমে যাবে একসাথে নিলে। এই কালারগুলো দেখেন জাস্ট,
ফ্রি। প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার থাকবে।
এই যে ব্ল্যাক এর ভিতরে আছে, বাটন কোয়ালিটিগুলো দেখাই কোটির কতটা প্রিমিয়াম। ওকে, এই যে কাজগুলো দেখেন মেরুনের ভিতরে কত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন।
জি।
আমি যদি জাস্ট কাজগুলো দেখাই, প্রত্যেকটা পাঞ্জাবির কালার ডিজাইন একটু গর্জিয়াসের ভিতরে।
জি জি, প্রত্যেকটার মধ্যে কালার আছে, 4টা 5টা করে কালার আছে।
জি, এই ডিজাইনগুলো নতুন আসছে,
তৈরি হচ্ছে গার্মেন্টসের মধ্যে। জি, যেগুলো সম্পূর্ণ আমাদের গার্মেন্টসের তৈরি, এমব্রয়ডারি থেকে আরম্ভ করে সব।
বিভিন্ন প্রিন্টের ভিতরে আছে। কতটা চমৎকার একটা কাপড় এবং ডিজাইনটা দেখেন। এই যে এটা হোয়াইট আছে, ব্ল্যাক এর ভিতরে হবে।
প্রতি সপ্তাহে আমাদের কালেকশন ঢুকে।
আচ্ছা, 3 পিস নিলে কুরিয়ার চার্জটা ফ্রি।
3 পিস নিলে Courier charge free.
জরি সুতার কাজ নাকি?
জরি সুতার কাজ। জি, প্রত্যেকটাগুলো হ্যাঁ Snap button.
প্রত্যেকটা দেখেন সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
এটা হচ্ছে আপনার ফ্যাশওয়ারি কাপড়ের মধ্যে।
এই যে অ্যাশ কালার, ফেসওয়ারি কাপড়। এই যে এগুলো হচ্ছে সিকোয়েন্সের।
জি, এটা ফ্যাশওয়ারি কাপড়ের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে।
2 পিস 3 পিস একসাথে নিয়ে নিতে পারেন কম টাকার মধ্যে। এই যে ভাইরাল পাঞ্জাবি।
এই যে এটা এবার একটু ইউনিক। এই যে
ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজ কিন্তু আবারও চলে আসছি নতুন একটি পাঞ্জাবির শপে, যেখান থেকে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে পাঞ্জাবি এবং কোটি পেয়ে যাচ্ছেন। যেমন ভাই একটা সেট পরে আছে পাঞ্জাবির সাথে কোটি।
জি
তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু একদম আজকে কম দামে পেয়ে যাচ্ছেন, মানে 1000 টাকার মধ্যে ফুল সেট পেয়ে যাবেন আপনারা।
জি জি,
বিস্তারিত সবকিছু জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে নাকি পাঞ্জাবি কোটি পাওয়া যাচ্ছে একদম কম দামে?
জি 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 জি, আমাদের কাছে বর্তমানে, আমাদের কাছে তো 12 মাস পাঞ্জাবি থাকে, প্লাস আমাদের উইন্টার সিজনে কোটি আমরা নিয়ে আসি।
কি কি আছে? আচ্ছা, নতুন নতুন ডিজাইনের কোটির কালেকশন আসছে।
হ্যাঁ জি, কোটি নিয়ে আসি। তো কোটিগুলো একটু পরে দেখে, আগে আমরা পাঞ্জাবি দেখাই।
আচ্ছা, আপনাদের এটা ঠিকানাটা কোন জায়গায় ভাইয়া?
তো আমাদের ঠিকানা হচ্ছে কি আপনার নিউ মার্কেটের পাশে নিউ এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকের অপোজিটে 361 নম্বর গলি, জননী কুরিয়ার সার্ভিসের 3 তলায়।
পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবে।
পাইকারি এবং খুচরা, আজকে দেখাবো শুধু খুচরা। আর পাইকারির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, পাইকারি দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা পাঞ্জাবির আসলে ডিজাইনগুলো যদি একটু আমরা দেখতে থাকি, দেখেন।
জি আচ্ছা, প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার থাকবে, আর সাইজ থাকবে 3টা, 40, 42 এবং 44।
আচ্ছা, এবারের কাজগুলো তো খুব প্রিমিয়াম আগে থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে যে তাদের এমব্রয়ডারিগুলো ছিল ওইগুলো থেকে কিন্তু এখন খুব প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। সাইজ হয় কয়টা পাঞ্জাবির মধ্যে?
সবগুলা ইউনিক। সাইজ হবে 3টা, 40, 42 এবং 44।
44 পর্যন্ত। কালার করা যাবে না তো আবার?
জি না ভাই, কালার কোর্স গ্যারান্টি আছে 1 বছরের।
দাম পড়বে কত আজকে?
দাম আপনার 1 পিস 550 টাকা, 2 পিস 1000 টাকা, 3 পিস 1500 টাকা, আর 3 পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। এই পাঞ্জাবিটা দেখেন কত চমৎকার একটা পাঞ্জাবি, কিন্তু খুচরা দাম মাত্র 550, আর 2 পিস নিলে 1000।
550 টাকা। 2 পিস নিলে 1000 টাকা, 3 পিস 1500 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ 3 পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
জি
তো এর ছাড়াও কিন্তু তাদের কাছে নতুন নতুন কালার ডিজাইন সাইজ আছে।
জি, 550 টাকা, 1 পিস 550 টাকা, 2 পিস 1000 টাকা, আর 3 পিস 1500 টাকা, courier charge free সম্পূর্ণ।
এগুলো সব পড়বে হচ্ছে 550 করে। আচ্ছা, courier charge সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
এই যে এই কালারগুলো দেখেন জাস্ট।
প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার থাকবে।
তবে আগের থেকে কাপড়ের কোয়ালিটি কিন্তু এখন ভালো হয়েছে,
কাপড়ের কোয়ালিটি ভালো, আর ইয়া এমব্রয়ডারি কালার ইয়ারগুলা, হ্যাঁ মডেলগুলো সম্পূর্ণ ইউনিক।
কোয়ালিটিটাও ভালো দিছে এবার।
জি
আচ্ছা, এগুলো আসলে নর্মালি যারা অন্যান্য জায়গা থেকে কিনতে যাবে কেমন দাম পড়বে?
হ্যাঁ, মিনিমাম তো আপনার 700-800 টাকা লাগবে। আর আমরা আর আমরা এগুলো দিতে পারতেছি কারণ একমাত্র এগুলো আমাদের গার্মেন্টসের তৈরি, এই জন্য।
মিনিমাম পড়বে। আচ্ছা, নিজস্ব গার্মেন্টসের।
হ্যাঁ, এমব্রয়ডারি থেকে আরম্ভ করে ফিনিশিং সব আমাদের গার্মেন্টসের।
ওকে, তো দাম পড়বে খুচরা দাম মাত্র 550 টাকা করে, all over Bangladesh home delivery একদম।
এই যে দেখেন আরেকটা 550 টাকা। জি, হোম ডেলিভারি ফ্রি যদি 3 পিস নেন তাহলে।
আচ্ছা, সম্পূর্ণ 3 পিস নিলে।
হ্যাঁ, 3 পিস নিলে।
আর পাইকারি নিলে তো দাম কমে যাবে।
পাইকারি নিলে, হ্যাঁ, পাইকারি দামটা এখন বলবো না, পাইকারি দাম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত কমে যাবে দাম। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করতে পারেন, সামনে কিন্তু আবার সিজন চলে আসতেছে।
জি,
হ্যাঁ, এখনই কিন্তু তাদের কাজ চলতেছে ঈদের কালেকশনের।
হুম
এই যে ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটু গর্জিয়াসের মধ্যে আর কি, হালকা একটু এমব্রয়ডারি বেশির মধ্যে।
হুম
ওকে, দাম পড়বে 550।
550 টাকা।
চাইলে এগুলোর সাথে ম্যাচিং করে আপনি যে কোটিগুলো পরে আছেন কোটিও নিতে পারবে।
হ্যাঁ, কোটি নিতে পারবেন। হ্যাঁ, কোটি দেখাচ্ছে, কোটি সহ পাঞ্জাবি ওই যে একই দাম 1000 পড়বে।
কোটি সহ পাঞ্জাবি নিলে দাম পড়বে কত? 1000 পড়বে।
হ্যাঁ, এক পিস কোটি আপনি যদি আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন, আপনি চাইলে কম্বো প্যাকেজ মিলাই নিতে পারবেন।
1000 পড়বে। আচ্ছা, কম্বো নিলে দামটা কমে যাবে।
হ্যাঁ, দামটা কমে যাবে।
ওকে, তো এই ধরনের পাঞ্জাবির দাম পড়বে মাত্র 550।
এই যে মাত্র 550 টাকা। হুম হুম
অনেকের আবার দরকার পড়তে পারে যে ভাই আমার পাঞ্জাবি আছে একটা কোটি নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু একটা নিলে পড়বে দাম 550।
হ্যাঁ, 550 টাকা। আর আপনি যদি পাঞ্জাবি আর কোটি নেন তাহলে 1000 টাকা।
ওকে, এই যে কাজগুলো দেখেন।
জি,
তো যারা ঢাকার বাইরে নিতে চায় তারা সরাসরি যোগাযোগ করতে পারে কিভাবে আপনাদের সাথে?
যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো WhatsApp আছে। আপনি অর্ডার করার প্রসেস হচ্ছে কি, আপনি ইমো WhatsApp দেওয়া নাম্বারে আপনি এই যে পাঞ্জাবির স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের কিন্তু আপডেট কালেকশন প্রতি সপ্তাহে ঢুকে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রতি সপ্তাহে তো আর ভিডিও করা সম্ভব না। আপনি চাইলে আমাদের প্রতি সপ্তাহে কালেকশনগুলো দেখতে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপডেট কালেকশনে ছবি পাঠিয়ে দিব।
যোগাযোগ করলে তারা ছবিগুলো দিয়ে দিবেন।
জি,
মেরুনের ভিতরে কত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন দেখেন। এগুলো যেইটাই নেয় দাম পড়বে মাত্র 550 করে।
মাত্র 550 টাকা। 550 টাকা। জি,
আচ্ছা, আর আপনাদের এটার অবস্থান হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে,
হ্যাঁ, নিউ মার্কেটের পাশে new elephant road, Eastern মল্লিকের অপোজিটে 361 নম্বর গলি, জননী কুরিয়ার সার্ভিসের তিনতলায়।
new. ওকে, এই যে আমি যদি জাস্ট কাজগুলো দেখাই, প্রত্যেকটা পাঞ্জাবির কালার ডিজাইন, কাপড় কোয়ালিটি নিয়ে এবার কারোর কোনো কমপ্লেন থাকবে না এই টাকার মধ্যে এই পাঞ্জাবি পেয়ে।
জি জি, ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটার মধ্যে কালার আছে।
আচ্ছা, একটু লাইট কালারের ভিতরে, দাম 550, দুই পিস নিলে 1000,
জি, মাত্র 550 টাকা। 2 piece 1000, 3 piece 1500, courier charge free.
সারা বাংলাদেশ।
জি, এই যে প্রত্যেকটার মধ্যে কালার আছে, 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা, এবার এমব্রয়ডারির কাজগুলো সব থেকে ফুটে উঠছে একদম।
হ্যাঁ, ফিনিশিংগুলো আগের থেকে অনেক কয়েক গুণ বেটার।
আচ্ছা, আর আমি তো দেখলাম যে আপনাদের মাশাআল্লাহ অনেক কোয়ান্টিটি আছে।
সামনে 2025 সাল, হ্যাঁ, 2025 সালকে কেন্দ্র করে, 2025 সাল ঈদকে কেন্দ্র করে অনেক প্রোডাক্ট তৈরি হচ্ছে গার্মেন্টসের মধ্যে।
এই যে এই ডিজাইনগুলো নতুন আসছে।
জি, কালেকশন আসবে অনেক অনেক কালেকশন।
ওকে,
ঈদ পর্যন্ত কালেকশন দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন।
আমি কাপড়টা যদি জাস্ট একটু দেখাই, এগুলার কি কাপড় বলে?
জি, এটা হচ্ছে গিয়ে, এটা ইন্ডিয়ান কাপড়, এটা, হ্যাঁ, এটা ইন্ডিয়ান ফ্যাশনারি কাপড়।
ইন্ডিয়ান। আচ্ছা, ফেশওয়ারি কাপড়ের ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন।
জি,
তো এইগুলোই কিন্তু আবার বিভিন্ন মার্কেটে বোট পলি করে দেখা গেছে যে প্রাইস দিয়ে রাখে 1200, 1000।
হ্যাঁ, 1000-1200 টাকা মিনিমাম।
আচ্ছা, তো যেহেতু তাদের নিজস্ব প্রোডাক্ট,
জি, আমাদের কাছে পাবেন, আমাদের কাছে সবসময় কম দামে পাবেন এই কারণে যেগুলো সম্পূর্ণ আমাদের গার্মেন্টসের তৈরি, এমব্রয়ডারি থেকে আরম্ভ করে সব ফিনিশিং পর্যন্ত সব আমাদের গার্মেন্টসের।
ভাই আজকে আসার পর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে শুধু এই পাঞ্জাবিটা দেখেন, কতটা চমৎকার একটা কাপড় এবং ডিজাইনটা দেখেন।
এইটা না?
এই পাঞ্জাবি 550 খুচরা দাম।
জি, 550 টাকা। আচ্ছা হ্যাঁ, আপনি সেম পাঞ্জাবি বিভিন্ন বড় বড় ব্র্যান্ডে, বিভিন্ন বড় বড় শোরুমে গেলে সেম পাঞ্জাবি দেখতে পাবেন।
এই ধরনের পাঞ্জাবিগুলা ওইখানে তো দাম থাকে ভাই 2000।
হ্যাঁ, 2000, 3000। হ্যাঁ জি, মাত্র 550 টাকা, 50 টাকা এক পিস নিলে।
আচ্ছা, আপনার কাছে আজকে কত পড়বে? 550।
হ্যাঁ, 2 পিস 1000 টাকা, 3 পিস 1500 টাকা।
আচ্ছা, এই যে এটা হোয়াইট আছে, ব্ল্যাকের ভিতরে হবে।
হুম,
প্রত্যেকটা হচ্ছে কলারের সাথে কাজগুলো ম্যাচিং করা।
জি
এই যে কলারের সাথে কাজগুলো ম্যাচিং করা হবে।
জি, 550 টাকা।
550 করে। একটু বাড়ি কাজের ভিতরে, জরি সুতার কাজ নাকি?
হুম, জরি সুতার কাজ। এটার মধ্যে কালার আছে আপাতত দুইটা, এগুলোর মধ্যে কালার সামনে ঢুকবে।
আচ্ছা, আর আমি কিন্তু আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, প্রত্যেকটা দেখেন সম্পূর্ণ স্ন্যাপ button.
আর জি, প্রত্যেকটাগুলো হ্যাঁ snap button, metal button, snap button.
550 টাকার পাঞ্জাবির মধ্যে আবার স্ন্যাপ বাটন দিয়ে দিছে তারা।
জি, কালেকশন তো এখন ঢুকতেছে, কালেকশন ঢুকবে প্রতি সপ্তাহে আমাদের কালেকশন ঢুকে।
আচ্ছা, এই যে
আর প্রতিদিন কালেকশন দেখতে চাইলে, নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ জি,
ওকে, 550
হ্যাঁ। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে গিয়ে ভাইয়া, আপনার 150 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, 150 টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদের ইমো WhatsApp-এ লিখে দিলে আমরা আপনার মালটা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
আর 3 পিস নিলে তো কুরিয়ার চার্জ ফ্রি।
কাস্টমার দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, কাস্টমার দেখে নিতে পারবে, পছন্দ হলে রাখতে পারবে, পছন্দ না হলে ফেরত দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমার কিন্তু, আচ্ছা এই যে কাস্টমার যেটাই নিতে চায় দেখে নিতে পারবে।
জি, এটা হচ্ছে আপনার হাফ সিকোয়েন্সের মধ্যে।
ওকে, হাফ বডি সিকোয়েন্স।
এটা হচ্ছে আপনার স্যামসাং কাপড়ের মধ্যে সিকোয়েন্স। এটা হচ্ছে আপনার ফ্যাশওয়ারি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই যে অ্যাশ কালার, ফেসওয়ারি কাপড়।
জি,
ওকে, কাপড় তো আবার রং টং চলে যাবে না নাকি?
না, রং কষের গ্যারান্টি আছে ভাইয়া।
অনেকে না আসলে বলতে থাকে যে আসলে এত কম দামে পাঞ্জাবি দিচ্ছে, কাপড়ের কোয়ালিটি আসলে কেমন হবে?
কাপড় কোয়ালিটি খুব ভালো হবে। আপনি দেখবেন, আপনি মাল হাতে পায়ে দেখে যদি পছন্দ হয় এরপর আপনি টাকা দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
শুনলাম আপনারা হচ্ছে একদম মাদার হোলসেল।
হ্যাঁ, মাদার্স অফ হোলসেলার আমরা।
আচ্ছা, মানে এখান থেকে হচ্ছে বিভিন্ন পাইকাররা এসে নিয়ে যায়।
জি, পাইকার এসে নিয়ে যায়।
হ্যাঁ, তো আপনারা যেহেতু তাদের কাছ থেকে সরাসরি নিতে পারতেছেন,
জি, আমরা তো মূলত হোলসেলার, আমরা তো এই যে কাস্টমারের চাপে আমরা মূলত খুচরা ভিডিও করতেছি এখন।
মানে সবাই খুচরা চায়, এক পিস দুই পিস যারা নিতে চায়।
খুচরা চায় সবাই অনেকে। হ্যাঁ, এই যে এই জন্য এটা স্যামসাং কাপড়ের মধ্যে। জি,
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সিকোয়েন্সের।
এটা ফ্যাশওয়ারি কাপড়ের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে। তো পাঞ্জাবির হিউজ পরিমাণ স্টক ভাই, একটু উপর থেকে এই যে দেখেন হিউজ পরিমাণ ভিতরে, হ্যাঁ ভিতরে রুম আছে, প্রচুর স্টক আছে।
এগুলো সবই 550। হ্যাঁ, ওই পাশে কিন্তু আরো প্রচুর স্টক গোডাউন আছে, যেটাই নিবে 550।
হ্যাঁ, 550 টাকা।
তো আমাদের দেশে কিন্তু আসলে অনেক বাইরে মাদ্রাসার বাইরে আছে বা অনেকেই আছে ইয়াং জেনারেশন যারা রেগুলার পাঞ্জাবি পরে, তারা কিন্তু আসলে চাইলে 2 পিস 3 পিস একসাথে নিয়ে নিতে পারেন কম টাকার মধ্যে।
হুম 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 হুম, প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, 4টা 5টা করে কালার থাকবে।
এমব্রয়ডারি দেখেন কত বড় করে দেওয়া। 550
550 টাকা করে। আজকে যা দেখাবো এখানে যা থাকছে কোটি পাঞ্জাবি সব 550 টাকা।
সবই পড়বে আজকে 500।
হ্যাঁ, এক পিস 550 টাকা, 2 পিস 1000 টাকা।
আচ্ছা, চাইলে সাথে কোটিও নিতে পারবে, কোটিও নিতে পারবেন ম্যাচিং করে।
এই যে কোটিও নিতে পারবেন। জি,
এই যে ভাইরাল পাঞ্জাবি, হ্যাঁ যারা,
এই যে ভাইরাল পাঞ্জাবি। এটার মধ্যে আপনার দুইটা মডেল, এটা একটা হচ্ছে চেইন আর একটার মধ্যে আপনার স্ন্যাপ বাটন।
আচ্ছা জিপারের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ ভালোই দিছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ওকে, কত পড়বে এগুলো?
550 টাকা ওই যে।
550।
জি,
এছাড়াও দেখেন কালেকশন, হাফ কন্ট্রাস্ট, বডি কন্ট্রাস্টের ভিতরে।
এটা হচ্ছে আপনার এই যে কন্ট্রাস্টের মধ্যে, হাফ কন্ট্রাস্ট। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এটা আবার একটু ইউনিক, এই যে সাইড থেকে কন্ট্রাস্টের মধ্যে এটা আপনার।
ওকে, অনেকে হয়তোবা দেখা গেল যে আপনারা ভিডিওতে ভালোভাবে বুঝতেছেন না, চাইলে আপনারা ছবিও দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনের ছবি আছে আমাদের কাছে, আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবগুলো ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, ছবি দিয়ে দিতে পারবে।
জি, এই যে কন্ট্রাস্টের মধ্যে 550 টাকা।
ওকে, 550। আচ্ছা, পাঞ্জাবির সেগমেন্ট তো দেখা শেষ।
তো পাঞ্জাবি শেষ, এখন দেখাবো কোটি।
এখন আপনি যে কোটি পরে আছেন, এই কোটির মধ্যে কি কি ডিজাইন আছে?
জি, কোটির মধ্যে এই যে কোটি এগুলো আছে, কোটিগুলো সাইজ থাকবে তিনটা, 40, 42 এবং 44।
আপনি কি সাইজ পরে আছেন?
আর আমি পরেছি 42 সাইজটা, এটা থেকে এক সাইজ ছোটো আছে, এটা থেকে এক সাইজ বড় আছে।
42 সাইজটা পরে আছে। আচ্ছা, এই যে এই ধরনের কোটির
জি, এই যে কোটিগুলো থাকছে এক পিস মাত্র 550 টাকা, 2 পিস 1000 টাকা, 3 পিস 1500 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
একটু কি ভিতরের কাপড়টা আমাদেরকে দেখাবেন? কারণ কোটির কিন্তু আসলে ফেব্রিক্সটা হচ্ছে ভিতরের কাপড়টা ভালো না হলে পরে আরাম নাই।
জি অবশ্যই অবশ্যই। হুম
হ্যাঁ, ভিতরের যে ফিউজিং কাপড়টা তারা দিছে খুব সুন্দর কিন্তু দেখেন।
হুম, এই যে হুম, জি এক্সট্রা করে কাপড় তো এই যে এক পিস 550 টাকা, 2 পিস 1000 টাকা, 3 পিস 1500 টাকা।
আচ্ছা, এক্সট্রা একটা কাপড় দেয়া করা। এগুলা খুচরা দাম কত?
পাঞ্জাবি কোটি একই দাম। আপনারা চাইলে পাঞ্জাবি কোটি মিলে এক আপনার কম্বো নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার এক পিস পাঞ্জাবি এক পিস কোটি 1000 টাকা।
আচ্ছা, চাইলে হ্যাঁ, মানে কাস্টমারের পছন্দ নিতে পারবে, যে কোনো একটা পাঞ্জাবি, যে কোনো একটা কোটি, দুইটা নিলে একসাথে 1000।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার পছন্দ নিতে পারেন যে কোনো একটা। হ্যাঁ জি জি, 1000 টাকা।
ওকে, আর একটা নিতে চাইলে 550।
জি, একটা নিতে চাইলে 550 টাকা।
তো যেহেতু সামনে বিয়ে শাদীর প্রোগ্রাম আছে, আসলে এই সিজনটাতে কিন্তু বাংলাদেশে প্রচুর বিয়ে শাদী হয়। চাইলে জামাইয়ের ভাই বাদার যারা আছেন তারা কিন্তু ম্যাচিং করে গ্রুপ সহ একসাথে নিতে পারেন, সেক্ষেত্রে দামটা অনেকটাই কমে যাবে একসাথে নিলে।
জি হুম, জি,
এই যে আমি জাস্ট এটার বাটন কোয়ালিটিগুলো দেখাই, কোটির কতটা প্রিমিয়াম দিয়েছে 550 টাকা কোটির মধ্যে।
মেটালের বাটন সবগুলোই।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই ম্যাচিং করা বাটন, 550 করে।
জি, ম্যাচিং করে বাটন থাকবে। 550 করে।
একটু গর্জিয়াসের ভিতরে।
জি,
ওকে, 550।
550 টাকা।
সাইজ হবে তিনটা,
সাইজ হবে তিনটা, 40, 42 এবং 44।
পাঞ্জাবিরও তো তিনটা সাইজেই,
পাঞ্জাবি তিনটা সাইজ, 40, 42, 44।
44 পর্যন্ত।
জি
তো এছাড়াও তাদের কাছে আপডেট ডিজাইন আসতে থাকে প্রতিনিয়ত, যেটাই পছন্দ হবে।
হুম, গার্মেন্টস থেকে আমাদের মাল বের হলে আমরা সাথে সাথে নিয়ে আসি। তো সেক্ষেত্রে প্রতি সপ্তাহে তো ভিডিও দেওয়া সম্ভব না, প্রতি সপ্তাহে যে কালেকশনগুলো আসবে দেখতে চাইলে আমাদের নাম্বারে WhatsApp বা ইমোতে যোগাযোগ করে থাকবেন।
আচ্ছা, যোগাযোগ করলেই হবে।
জি
এই যে বিভিন্ন প্রিন্টের ভিতরে আছে, সব ধরনের কালেকশনই হবে।
জি,
550।
550 টাকা।
আচ্ছা,
এক পিস 550 টাকা, 2 পিস 1000 টাকা, 3 পিস 1500 টাকা, courier charge free. 3 piece নিলে।
courier charge সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, 3 পিস নিলে।
জি, 3 পিস নিলে, 3 পিস নিলে, এক পিস 2 পিস নিলে কুরিয়ার চার্জ, হ্যাঁ না না, এক পিস নিলে কুরিয়ার চার্জ, এক পিস 2 পিসে কুরিয়ার চার্জ ফ্রি হবে না।
আবার অনেকে তো বলতে পারে ভাই এক পিস নেই, কুরিয়ার চার্জ ফ্রি। আচ্ছা, 3 পিস নিলে কুরিয়ার চার্জটা ফ্রি, দামও কমবে, কুরিয়ার চার্জও ফ্রি।
জি, 3 পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি। জি, আর অর্ডার করতে হলে আপনার 150 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। হ্যাঁ, 150 টাকা পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করতে হবে।
অনেকে তো দিতে চায় না ভাই, সন্দেহ হয় ভাই আমি 150 টাকা দিব না।
সন্দেহের ভাই, আমাদের ঢাকায় আমাদের 4টা শোরুম, 2টা গার্মেন্টস।
আচ্ছা, ওকে,
তো আমাদের এত বড় শোরুম, আমাদের অ্যাড্রেস লোকেশন দিয়ে এরপর আমরা 150 টাকা নিয়ে মায়ের রেখে আমরা তো শোরুম বন্ধ করে দিব না।
150 টাকা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই। আচ্ছা, তো আপনারা আসলে চাইলে সরাসরিও আসতে পারেন, হ্যাঁ, চাইলে বাসায় বসে নিতে পারে।
জি, এই যে তো কোটির, জি আমাদের লোকেশনটা আমি আবার বলে দিই, আমার লোকেশনটা হচ্ছে কি নিউ মার্কেটের পাশে, নিউ এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে 361 নম্বর গলি, জননী কুরিয়ার সার্ভিসের 3 তলায়।
আচ্ছা,
জি, তো এই হচ্ছে গিয়ে পাঞ্জাবি কোটি তো দেখানো সব শেষ। আর আমাদের স্টকগুলো এই যে দেখেন ভিতরের রুমে কিন্তু আমাদের আরও স্টক আছে।
আচ্ছা, ভিতরে যদি আমরা একটু যাই, হ্যাঁ ভিতরে যদি আসলে যাই আপনারা বুঝতে পারবেন যে তাদের কাছে কত শত শত পরিমাণ আসলে প্রোডাক্ট আছে।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ একটু আসুন, এই যে উপর থেকে দেখেন, এই যে হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি আছে যে আমাদের আরও শোরুম আছে 4টা, আর আমাদের নিজেদের আরও গোডাউন আছে নিচে।
আর এটা তো তাদের একটা গোডাউন, আপনাদের নিজস্ব কারখানা। আচ্ছা,
তো ওখানে আমাদের স্টক আছে, ফুল স্টক আছে, আমাদের স্টকের কোনো কমতি নেই।
ওকে।
আর সামনে ঈদ পর্যন্ত সব এরকম সব আপডেট কালেকশন ঢুকতে থাকবে। তো এই হচ্ছে কি আজকের ভিডিও। তো ভিডিও এই পর্যন্ত থাকবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।